সাবস্ক্রাইব করুন technical robin এবং বেল আইকনে ক্লিক করুন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন আর আপনারা দেখছেন technical Robin the tech master channel. তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব copy text নিয়ে। আপনার স্ক্রিনে যত টেক্সট রয়েছে কিভাবে আপনারা এক ক্লিকে কপি করে নেবেন। হতে পারে কোনো টেক্সট অথবা কোনো ইমেজ থেকে আপনারা যদি কোনো লেখা কপি করতে চান তাহলে কি করবেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। তাহলে আপনারা আপনাদের android ফোনের প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করুন এখানে এই যে text fairy. Text fairy লিখে সার্চ করার পরে যে অ্যাপটি চলে এসেছে, এই অ্যাপটি আপনারা আপনাদের android ফোনে ইনস্টল করে নেবেন। এটি প্রায় 1 মিলিয়ন ডাউনলোড হয়েছে এবং এর রেটিং 4.2, খুব ভালো একটি রেটিংও রয়েছে। আপনারা চাইলে নিচের ডেসক্রিপশনে দেখুন, ডেসক্রিপশনে অনেকে অনেক কিছু লিখেছে, বেটার খুব ভালো ভালো কমেন্ট করেছে। আপনারা চাইলে নিচের কমেন্টগুলো দেখে নিতে পারেন। খুব ট্রাস্টেড একটি অ্যাপ, এটির মাধ্যমে আপনারা যে কোনো টেক্সট কপি করে নিতে পারেন। তো অ্যাপটি ইনস্টল করে নিন। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনাদের একটু অপেক্ষা করতে হবে। দেখুন এই যে এটি কাজ করছে এই রোবটটা, এটি তো একটু অপেক্ষা করুন, তারপর ওকেতে ক্লিক করে দেবেন। তো অ্যাপটি দেখতে অনেকটা এই যে এরকম, এমন একটি ইন্টারফেস। তো আপনাদের যা করতে হবে, আপনাদের এসব কিছু করতে হবে না। আপনারা জাস্ট এই যে দেখুন, আপনারা যদি আপনার স্ক্রিনশট নিয়ে নেন আগে প্রথমে, তাহলে এই যে জাস্ট এখান থেকে ক্লিক করে স্ক্রিনশটের যে ফটোটা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি চান যে পিকচারের মাধ্যমে পিকচার তুলে তারপর আপনি টেক্সট কপি করতে, তাও পারবেন। তো আমি আর পিকচার তুলে কপি করছি না, আমি জাস্ট আমার কিছু স্ক্রিনশট নিয়ে রেখেছি, ওখান থেকে আমি কিছু টেক্সট কপি করব। তো দেখুন এখানে ক্লিক করার পর এই দেখুন, এই যে এখানে দুইটা টেক্সট আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। তো আমি এই পিকচারের যে টেক্সটগুলো আমি জাস্ট কপি করব। দেখুন চলে এসেছে। এখন আপনাদের যা করতে হবে, এই যে দেখুন এখানে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। যেহেতু লেখাগুলো ইংরেজিতে আছে সেজন্য এটা ইংলিশ সিলেক্ট করা আছে। আপনারা চাইলে যদি আপনাদের অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে এখানে সিলেক্ট করে দিতে পারেন আপনারা যে টেক্সটটি কপি করবেন। তো যেহেতু এটি ইংরেজিতে আছে তো আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি। স্টার্টে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করুন। দেখুন রিডিং টেক্সট, তো হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে সরাসরি কপি করে নিতে পারেন অথবা ওকেতে ক্লিক করতে পারেন। আপনারা চাইলে এটি পিডিএফও ক্রিয়েট করতে পারেন এটির মাধ্যমে। তো আমি পিডিএফ ক্রিয়েট করছি না, আমি জাস্ট টেক্সট কপি করব। তো আপনারা চাইলে এই যে দেখুন কিছু টেক্সট এখান থেকে বাদও দিয়ে দিতে পারেন। তো দেখুন আমি কিছু বাদ দিয়ে দিলাম। তো আমি চাই যে এই টেক্সট আমি কপি করব, জাস্ট এখানে কপিতে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে কপির অপশনটি আসে। তো আমি এটি কপি করে নিলাম। কপি করার পর আমি যদি আমার ফ্রেন্ডকে SMS এর মাধ্যমে এই টেক্সটটি পাঠাতে চাই, জাস্ট এখানে পেস্ট করে দেবেন। দেখুন আমি পেস্ট করে দিয়েছি। তো এইভাবে আপনারা যে কোনো পিকচার থেকে টেক্সট সহজেই কপি করে নিতে পারবেন, আপনাদের কোনো ঝামেলা করতে হবে না। সাধারণত কোনো পিকচার থেকে কিন্তু টেক্সট কপি করা যায় না, কিন্তু এই অ্যাপটির মাধ্যমে আপনারা যে কোনো পিকচার থেকে টেক্সট কপি করে নিতে পারবেন। তবে তার জন্য আপনাদের স্ক্রিনশট নিতে হবে। তো আপনারা যদি স্ক্রিনশট নিতে না পারেন তাহলে আমি আমার একটি ভিডিও ক্রিয়েট করেছিলাম যে স্ক্রিনশট নিয়ে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। যে কোনো মোবাইলের মাধ্যমে আপনারা খুব সহজেই স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।